নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা আজকে কিছু কয়েনের তোমাদের দেব যে কোন কয়েনে কি রেয়ার স্কেয়ার। আজকে 5 টাকার স্টিলের কিছু কয়েন তোমাদের দেখাবো। তার মধ্যে অনেক কয়েন আছে রেয়ার স্কেয়ার মিউল। আজকে মিউলের জানকারি, মিউল তোমাদের মিউলটা জানাবো যে কোনটা মিউল, 5 টাকার কয়েনের মধ্যে মিউল কয়েন কোনগুলো স্টিলের মধ্যে। এই যে স্টিলের যে গান্ধী মার্স যে কয়েনগুলো, এগুলো বাজারে এখন সচরাচরই দেখা যায়। এর মধ্যে অনেক দামি কয়েন আছে, সেই কয়েনগুলোর অনেক দাম। এই 5 টাকার কয়েনের এই যে রানিং কয়েন, চলতি কয়েন, এর মধ্যে একটা মিউল হয়, সেই মিউল কয়েনটি অনেক দাম। তা বন্ধুরা দেখো মিউল আর এমনি এমনি কয়েনের মধ্যে কতটা ফারাক দেখে নাও, আমি দেখাচ্ছি। এই যে বন্ধু, এই একটা কয়েন আর এই একটা কয়েন ভালো করে দেখেন। এই যে দুটো কয়েন, এই দুটো কয়েনের মধ্যে এইটা হচ্ছে, এই যে আমার যে হাতে এই যে এই কয়েনটা, এই কয়েনটা হচ্ছে মিউল নয়, আর এইটা মিউল কয়েন। এই যে দুটো কয়েনের ফিনিশিংও আলাদা। এই কয়েনটা, এই যে এই পাশের কয়েনটা মিউল নয়, আর যেটা মিউল কয়েন দেখো, এটা হচ্ছে কপার নিকালের ডাই, মানে কপার নিকালের ডাই ইউজ করা গেছে, স্টিলে কপার নিকালের ডাই ইউজ হয়েছে বলে এটা মিউল। সব থেকে তোমরা ভালো করে বুঝতে পারবে। এই যে দেখো দুটো হচ্ছে অশোক চিহ্নর কত ডিফারেন্স, দুটো অশোক চিহ্ন ডিফারেন্স দেখো। এইটা প্লেন আর এইটা কত বসা ডাবা বড়। এই পাশেরটা দেখো কত বড়, এইটা হচ্ছে মিউল কয়েন, কত বড়, আর এরকম আঙুল দিলে আঙুলে ঠেকবে। আর এইটা প্লেন, এইটা ফুল প্লেন। বন্ধুরা বুঝতে পারছো? তা এই মিউল অনেক দাম, কন্ডিশনের উপর এখন বাজার মূল্য অনেক। এই 5 টাকার স্টিলের গান্ধী মাছ মিউলের অনেক দাম। দুটো কয়েন এক জায়গায় ফেললে রাত আর দিন ডিফারেন্স। এবার নেক্সট কয়েন একটা দেখাবো, ওই কয়েনটা কপার নিকালের দেখাবো, ওইটাও হচ্ছে তোমার কোলগের। এই যে বন্ধু, এই একটা 5 টাকার কয়েন, 5 টাকার কয়েনটা 1993। এই কয়েনটা 5 টাকার কয়েন 1993। এর এজ দেখো, এগুলো যদি প্লেন রিডি এজ হয়, যে কোনো কয়েনের রিডি এজ হলে মোটামুটি দাম মার্কেটে পাওয়া যায়, রিডি এজ হলে, রিডি এজ বা প্লেন এজ। তা এই কয়েনটা দেখলে সাল দিকে দেখলে যে সাল 1993, 1993। এবার আমি এই কয়েনটা যদি আমি এইভাবে পাল্টে দিই, দেখো এটা কোলকটা 5 কোলকে দাঁড়াচ্ছে, 5 কোলক দেখতে পাচ্ছ। যদি না বোঝো আমি অন্য কয়েন দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এ একটা কপার নিকালের কয়েন আছে আমার কাছে, এ আর একটা কপার নিকালের কয়েন। এই কয়েনটা যখনই আমি এইভাবে ঘুরিয়ে দেবো, হাতে আমার হাতের উপর টেলটা চলে এলো। আর এইটা যখনই হেডের দিকের থেকে হেডের দিকে ঘোরাচ্ছি, তখন এইটা আমার হাতে আসছে না, 5 এইটা উল্টো আসছে, ওই জন্য এটা কোলক, 5 কোলক। তো এই কোলকগুলো 5 হয়, 3 হয়, 9 হয়, 6 হয়, তোমার 8 হয়। সবথেকে 6 কোলকের দাম বেশি, 6 কোলক অনেক দাম। আপনারা যদি এরকম কিছু কোলক বা এই টাইপের কয়েন থাকে আমার নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এসব মাল কালেকশনে রাখতে পারবে। এই কয়েনগুলো কালেকশনে রাখলে ভবিষ্যতে অনেক অনেক দাম বাড়তে পারে। এই কয়েনগুলো সব কয়েনের মধ্যে 1 টাকা, 2 টাকা, 5 টাকা যে কোনো কয়েনের মধ্যে কোলক হয়, কিন্তু এই কয়েনগুলো ঘুরিয়ে এইভাবে ঘুরিয়ে দেখতে হবে যে কোলক আছে কি না। এটা হচ্ছে কোলক ছাড়া কয়েন, এরকম কয়েন ঘুরিয়ে দেখতে হবে। তা বন্ধুরা, শেষ করার আগে বলি যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর বন্ধুরা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে তোমাদের খুব খুব আমাকে তোমরা খুব সাপোর্ট করবে। তা এরকম নতুন নতুন ভিডিও দেব, আমার ভিডিও তোমরা পেয়ে যাবে, নতুন নতুন ভিডিও সবসময় দেব। আর যারা বলছো যে মোগলের পয়সা এসব একটু আস্তে আস্তে দেবো, এখনও অনেক ভিডিও বাকি আছে, আমি টাইম খুব করে উঠতে পারি না, পাই না টাইম। তা আমি আস্তে আস্তে তোমাদের ভিডিও দেবো। মোগলের অবশ্যই যে দিদিভাইরা বোনরা যে ফোন করছো, আমি অবশ্যই মোগলের ভিডিও দেবো। তা বন্ধুরা, আমি এখানে শেষ করছি। নমস্কার সবাই, সব বন্ধুরা ভালো থাকবেন। জয় হিন্দ।